এক সময় মন খারাপের সঙ্গী ছিল জানালার পাখি।
এটা কি সেই ওই ব্রিটিশ আমল থেকে এরমই রয়েছে নাকি সারেস পরে?
এক সময় মন খারাপের সঙ্গী ছিল জানালার পাখি। বারান্দায় ঝুঁকে পড়া আকাশ, মধ্যরাতের চাঁদ, উঠানের গোলাপ, তীর তীর করে উড়ে যাওয়া প্রজাপতি, আর কিছু ম্যাজিক স্বপ্ন। এক সময় মন খারাপের সঙ্গী ছিল খেলার সাথী, ভাই বোন, বন্ধু স্বজন, প্রাণপ্রিয় এক কচি মুখের হাসি।
সবটা বললাম তাকে, দীর্ঘদিন ধরে ভালোবাসে বলে জানি যাকে। সে বলল, এখন বিয়ে করলে আমার কেরিয়ার তৈরি করতে পারবো না, আর আমি আমার লক্ষ্য বিসর্জন দিয়ে তোমাকে চাই না। তার কথাগুলো শুনে বারবার দেখছিলাম আয়নাতে, কেন জানি না কোথাও খুঁজে পাইনি নিজেকে। উপায়হীন হয়ে বাড়িতে বললাম, তোমাদের পছন্দেই হবে আমার বাকি জীবন, যেমন কাটিয়ে এসেছি গত উনিশটি বছর।
এদিকটা আমরা একটু নজর দেব। আর যেহেতু আমরা সাহিত্য অঙ্গনে আছি, রেশারেশিটা থাকলেও মনে মনে থাক, প্রকাশ নাই বা থাকলেও আপনারা আমাদের সঙ্গে থাকবেন, সাথী হবেন, এতটুকুই আর কি। ধন্যবাদ, ভালো থাকবেন।